আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, শীতকালীন সবজি বাঁধাকপি দিয়ে অসম্ভব মজার একটা নাস্তার রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। তো বাঁধাকপির কিন্তু অনেক ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তো আজ একদম ভিন্ন ধরনের এবং ভিন্ন স্বাদের একটা রেসিপি দেখাবো। আজ তৈরি করব বাঁধাকপির omelette. তো বন্ধুরা, এই খেতে কিন্তু দুর্দান্ত হয় আর তৈরি করতে কিন্তু খুবই অল্প সময় লাগে। এটা কিন্তু বাচ্চাদের টিফিনে বা বিকালে কিন্তু ঝটপট নাস্তা হিসাবে এটা তৈরি করে নিতে পারবেন। তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। তো প্রথমে নিচ্ছি এখানে আমি বাঁধাকপি। তো বাঁধাকপিটা একদম চিকন চিকন সরু করে কেটে পরিষ্কার পানি দিয়ে আমি ধুয়ে নিয়েছি। আর নিচ্ছি দুইটা ডিম। তো প্রথমে বাঁধাকপির মধ্যে আমি দুইটা ডিম দিয়ে নিলাম। তো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা, আর ধনে পাতা কুচি দিচ্ছি দুই টেবিল চামচ। তো বন্ধুরা, তোমরা তো জানোই আমি ধনে পাতা ফ্লেভারটা খুবই পছন্দ করি, তাই ধনে পাতার পরিমাণটা একটু বাড়িয়ে দিচ্ছি। আর দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি। তারপর দিয়ে দিলাম লবণ হাফ টিস্পুন পরিমাণ, আর দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ জিরার গুঁড়া, আর হাফ টি আর দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়া, আর দিলাম দুই টেবিল চামচ টমেটো সস, হাফ টিস্পুন দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ টিস্পুন দিচ্ছি মরিচের গুঁড়া। তবে ঝালটা নিজেদের মতো করে অ্যাডজাস্ট করে নিতে হবে, যেহেতু এখানে কাঁচামরিচ দিয়েছি, এটা কিন্তু একটু স্পাইসি হলে খেতে বেশি ভালো লাগে। তারপর আমি সব উপকরণগুলো ভালো করে মেখে নিচ্ছি। তো মাখা হয়ে গেছে, এটা কিন্তু রেস্টে রাখার প্রয়োজন নেই, সরাসরি আমি ভাজতে চলে যাচ্ছি। তো চুলায় প্যান বসিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। তো এটা রান্না করতে কিন্তু তেলও কিন্তু খুবই অল্প লাগে। তো তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখনই আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এই ব্যাটারটা এখন দিয়ে সম্পূর্ণ প্যানে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তো চুলা হিটটা একদম লোতে রেখে আমি দুই মিনিটের মতো এটাকে কুক করব। তো দুই মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা তুলে এর বড় একটা প্লেটের সাহায্যে এভাবে আমি উল্টিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু চামচ বা স্প্যাচুলার সাহায্যে উল্টাতে গেলে ভেঙে যাবে, তাই একটা প্লেটের সাহায্যে এভাবে উল্টিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব সহজেই উল্টিয়ে নিতে পারছেন। তারপর আবারও একটু তেল দিয়ে দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আবারও দুই মিনিটের মতো লো আঁচে কুক করে নিচ্ছি। omelette টা তৈরি হয়ে গেছে, এখন আমি গরম গরম সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে তার জন্য আমি এটাকে একটু কেটে পিৎজার মতো তিন কোনা শেপ করে আমি কেটে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা যে কোনো শেপে এটা কাটতে পারেন। তো দেখা সৌন্দর্যের জন্য কিন্তু আমি তিন কোনা শেপ করে কেটে নিচ্ছি।
দেখেন সসের সাথে পরিবেশন করে নিলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। যদি বন্ধুরা ভালো লাগে থাকে ছোট্ট একটা লাইক কিন্তু অবশ্যই দিবে, দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকেও ফলো দিয়ে রাখবে। তো আজ কিন্তু এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে কিন্তু আবারও দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lutfa village cooking. সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আজ আপনাদের তৈরি করে দেখাবো আলুর লাচ্ছা পাকোড়া। ইফতারে বা নাস্তায় আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন এই পাকোড়াটি। পাকোড়াটি তৈরি করতে আমাদের প্রথমে যা লাগছে তা হচ্ছে আলু। এখানে আমি মাঝারি সাইজের তিনটা আলু নিয়েছি। এবার একটা পিলারের সাহায্যে আলুগুলো পিল অফ করে নিব। তিনটা আলু দিয়ে কিন্তু বেশ কয়েকটি পাকোড়া হয়ে যাবে, তবুও আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। আলুগুলো একদম ভালোভাবে পিল অফ করে নিয়েছি। এবার একটি গ্রেটারের সাহায্যে আলুগুলো গ্রেট করে নেব। আলুগুলো কিন্তু এরকম লম্বা লম্বি ভাবেই গ্রেট করতে হবে আর একদম চিকন চিকন করে গ্রেট করে নিতে হবে। আর যারা ছুরি বা বটি দিয়ে এভাবে চিকন চিকন করে পাতলা করে কাটতে পারবেন তারা সেভাবেই করবেন। আলুগুলো গ্রেট করে ফেলেছি। দেখুন, এভাবে পাতলা পাতলা লম্বা লম্বি ভাবেই কাটতে হবে, তাহলেই কিন্তু পাকোড়া শেপটা খুব সুন্দর হবে। এবার পরিষ্কার পানি দিয়ে আলুগুলো ধুয়ে নিতে হবে যেন এর ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়। প্রয়োজন অনুযায়ী বারবার পানি পাল্টিয়ে ধুয়ে নেবেন। এবার একটি ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে আলু থেকে পানি ঝরিয়ে নিতে হবে। একদম ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে, নয়তো পাকোড়ার ডো তৈরি করার সময় আলু থেকে পানি ছেড়ে দিবে। আমি ভালোভাবে দু হাত দিয়ে চেপে আলু থেকে পানিগুলো বের করে নিচ্ছি। এবার এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। লবণ এবং মরিচের গুঁড়া আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ কাপের একটু কম ময়দা, আপনারা ময়দার বদলে আটাও ব্যবহার করতে পারবেন। আমি আরও এক চা চামচের মতো কর্নফ্লাওয়ার অ্যাড করেছি, এক চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। এবার সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিক্স করে নেব। উপকরণগুলো মিক্স করার সময় একটু শুকনো শুকনো লাগবে, তখন হয়তো ভাবতে পারেন একটু পানি দিলে ডোটা সুন্দর হবে, কিন্তু না, এখানে একদমই পানি ইউজ করা যাবে না। দেখুন, আমরা কিন্তু একদমই পানি ইউজ করিনি, তারপরও এতে সুন্দরভাবে পাকোড়া শেপ দেওয়া যাচ্ছে। এবার একটা প্যানে পাকোড়াগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল গরম করে নিব। এবার এতে একে একে পাকোড়াগুলো দিয়ে দিব। পাকোড়াগুলো তৈরি করার সাথে সাথেই কিন্তু তেলে ছেড়ে দিতে হবে। পাকোড়াগুলো অবশ্যই মিডিয়াম হিটে ভাজতে হবে, আস্তে আস্তে ভাজতে হবে, কারণ আলুগুলো কাঁচা, তাই ভিতর থেকে সিদ্ধ হতে একটু সময় লাগবে। আমি মিডিয়াম হিটে আস্তে আস্তে পাকোড়াগুলো ভাজবো। পাকোড়ার এক পাশ হয়ে এলে অপর পাশ উল্টিয়ে নিতে হবে। পাকোড়াগুলো কিন্তু বেশি নাড়াচাড়া করে ভাজার প্রয়োজন নেই, এমনি সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আলুগুলো গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেলে তুলে নেব। ভালোভাবে তেল ছেঁকে তুলে নিতে হবে। পাকোড়াটা কিন্তু তৈরি হতে বেশি সময় লাগে না এবং খুবই ইজিলি তৈরি করা যায়, খুবই সাধারণ ঘরোয়া উপকরণ দিয়ে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের আলুর লাচ্ছা পাকোড়া। এটা দেখতে কিছুটা লাচ্ছা সেমাইয়ের মতো, তাই এর নাম দেওয়া হয়েছে লাচ্ছা পাকোড়া। ইফতারে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। এটা কিন্তু খুবই ক্রিস্পি এবং ইয়ামি, দেখেই কিন্তু বুঝতে পারছেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।